হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুটুস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো বাসও চলে এসেছে, আমরা উঠে পড়েছি বাসে। তো আজ যাচ্ছি আমরা রাজকোটে কাকুর বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে কাকুর বাড়িতে যেতে প্রায় 2 ঘন্টা মতন লাগে। আর জানো তো ওখানে না দুটো ছোটো ছোটো ভাই আর বোন আছে, সম্পর্কে ওরা আমার হয় একজন ননদ আর একটা হয় দেওর। তো যাই হোক, আমি ভাই বোনই বলি। তো দেখো এখন আমরা বাস থেকে নেমে উঠে পড়েছি অটোতে। আর দেখো চলে এসেছি এখন মিষ্টির দোকানে। আর তোমাদের দাদাভাই যখনই মিষ্টি কেনে না কেন সে আগে টেস্ট করে নেয়।
কেমন খেতে? ভালো।
তো এখান থেকে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন যাব আমরা কাকুর বাড়ির দিকে। আর জানো তো ভীষণ গরম, কি যে গরম লাগছিল আমাদের। আর এই দেখো পৌঁছে গেছি কাকুর বাড়িতে, এটা হচ্ছে কাকুর বাড়ি। চলো তাহলে এবার ভেতরে যাওয়া যাক আর তোমাদেরকেও সবার সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে সেই বোনটা মনীষা, আর ইনি হচ্ছেন কাকু।
প্রীতমকে ডাকো।
না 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 না, ওরা অনেক ছোট এখন, ওরা অনেক
না, তুমি করবে ঠিক আছে, আরে ছোট না বৌমা, ওদের থেকেও শিখতে হবে।
না, ওরা শিখবে, একটু বড় হোক তারপর শিখবে।
দাদাকে প্রণাম করো।
এ একদম না। আরে
হবে তবে। এই নে,
এই।
এই, মোটেও না, না।
এই কি রকম।
এবার কিন্তু একদম কথা বললি না তুই আমার সাথে, প্রীতম। দেখিস, তুই দেখিস।
আর দেখো আমরা যাওয়ার সাথে সাথে কাকি আমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছে নিম্বু পানি। বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল খেতে। আর দেখো সবাই একটু প্রথম প্রথম লজ্জা পাচ্ছিল, কারণ কেউ তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তার জন্যই আর কি। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছি পাকা বুড়িটা, যে কি সুন্দর কথা বলে পটপট করে, খুব ভালো লাগে জানো তো। ওর জন্যই মেনলি আমি আরো বেশি এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য। আর আমার তোকে খুব ভালো লাগে, কারণ ওনা খুব ভালো মেয়ে আর খুব মিষ্টি একটা মেয়ে। আর দেখো ওর পাশে বসেছিল দাদা ভাই, ওর দাদা ভাইটাও খুব ভালো। আর দেখো এদিকে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আমাদের লুচি, সিমাই, ঘুগনি আর ছিল মিষ্টি। দারুণ খেয়েছিলাম আমরা।
মিলে দেখো কি করছে, ওরে রে, দেখো দাদার মুখ কিন্তু ওখানে বালিশ চাপা দিয়ে দেখো ওর উপরে শুয়ে পড়েছে। তারপর আরেকটা দাদা রয়েছে ওর, তার পিঠের উপরে হেলান দিচ্ছে আবার।
আর দেখো এই দুপুরবেলা এখন যাব আমরা রামনাথ মহাদেবের মন্দিরে। ওখানকার নাকি খুব প্রসিদ্ধ একটা মন্দির। তো দেখো এদিকে কাকু, বোন, ভাই একটা গাড়িতে যাচ্ছে, আর আমরা দুজন যাব এই স্কুটিটাতে করে।
তো এখন এসেছিলাম আমরা কাকুর দোকানে। তো চলো এবার ভেতর থেকেও ঘুরিয়ে নিয়ে আসি। অ্যাকচুয়ালি কাকুর হচ্ছে এখানে সোনার বিজনেস। তো দেখো এখানে কাকুর সমস্ত কারিগরেরা কাজ করছে। তো দেখো এইসব সোনার কানের দুল বানিয়েছে আর কি। তো আমি ওগুলো বসে বসে দেখছিলাম। তারপরে দেখো কাকুর দোকান থেকে বেরিয়ে আমরা এই দোকানটাতে এসেছিলাম জুস খেতে। তো জুস খেয়ে এখন যাব আমরা বাড়িতে।
একটা গাড়িতে আমরা কজন?
5-6 জন।
এ মনীষা, এই যে মনীষা, আর এখানে আমরা তিনজন একটা গাড়িতে। বাড়ি ছেড়ে অনেকটা এগিয়ে গেছিল, তাই আবার আসছে এখন খাওয়াচ্ছে, জোর খাওয়াচ্ছে কাকি।
গাড়ি ঘুরিয়ে।
আবার দেখো এখানে আবার এখন প্রিপেয়ার করেছে ঘুগনি। হ্যাঁ
আর আমরা খালি খেয়ে যাচ্ছি।
সত্যি বলছিস আমরা খেয়ে যাচ্ছি? কি বলতে চাস?
আমি কিছু বলতে আসি না, আমার কাছে লবস নেই বলে।
তাই।
আর দেখো এখানে সবাই এখন বসে বসে ঘুগনি খাচ্ছে। আর জানো তো কাকির হাতের রান্না জাস্ট ওয়াও, খুবই ভালো রান্না করে কাকি। আমার তো খুবই ভালো লেগেছে, আমরা দুজনেই খুব মজা করেই খেয়েছি।
আমরা পঙ্গপাল বেরিয়েছি, এই যে মনীষা, এই যে ও, এ প্রীতম তুই কই? এই যে প্রীতম। আর পঙ্গপাল বেরিয়েছে এখন বাজার করতে।
আর এটা হচ্ছে ওদের বাজার। তো আমরা এসেছিলাম বাজারটা একটু ঘুরতে, আর কিছু কেনাকাটা করার ছিল তাই কেনাকাটা করতে। আর দেখো এই যে এখানে এসেছিলো সবজি কিনতে আর কি। আমাদের এখানে না এত সবজি পাওয়া যায় না যেটা ওখানে পাওয়া যায়। অ্যাকচুয়ালি কি বলতো, ওখানে গুজরাটি কম, বাঙালি অনেক বেশি। ওখানে গেলে তোমার একবারও মনে হবে না যে তুমি কলকাতায় এসছো না গুজরাটে এসছো, এত বাঙালি ওখানে রয়েছে। তো যাই হোক, এখান থেকে তারপর আমরা বাজার করে চলে এসেছিলাম বাড়িতে। আর দেখো দেখতে দেখতে এখন বাড়ি আসারও আবার টাইম হয়ে যাচ্ছে। আর আমরা সারাটা দিন খুব মজা করে কাটিয়েছি, আমাদের তো খুব ভালো লাগছিল, খুব মিসও করবো। যাই হোক মনটা খুব খারাপ হচ্ছিল, কিন্তু কিছু তো করার নেই, বাড়িতে তো আসতে হবে।
কি বলতে চাস? কিছু বলতে চাস না? এই যে বাজার করে দেখে গেছে, বাজার করে কত বাজার, কত রান্না, সকালেও এত, আবার রাতেও এত।
আর খেয়ে দিয়ে গিয়ে তো একদম বাসে বসে বসে ঘুমাবে, 2 ঘন্টা আরামের সঙ্গে ঘুমিয়ে যাবে।
2 ঘন্টা কি?
তো এখন বাজে রাত 11টা। তো আসার সময় আর কোনো ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না, মনটা একটু খারাপ লাগছিল তাই। তো এখন উঠে পড়েছি বাসে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।